সুষ্ঠু নির্বাচন হলে bnp যেহেতু সংখ্যাগরিষ্ঠ দল, তারা যদি ধৈর্য ধরে আগাতে পারে, এবং এখন এই যে মুক্তিযোদ্ধা দলের মধ্যে একটা মারামারি হয়েছে, এইরকম যদি বিএনপির মধ্যে মারামারি হয় তাহলে আগাইতে পারবে না, সংখ্যাগরিষ্ঠ সিটি তখন পাবে না। এটা তাদেরকে অত্যন্ত সতর্ক হতে হবে, অত্যন্ত সতর্ক। আজকে জামাত কিন্তু বিএনপির বিরোধিতা করতেছে না, কিন্তু এক প্ল্যাটফর্মে নাই, তারা কিছুটা ওই ছাত্র সংগঠনের সাথে একটু। তাহলে সেগুলা কি? এটা তো বিএনপির জন্য সুখবর না, ধৈর্য ধরে আগাইতে হবে। জিয়াউর রহমানের যে আদর্শ সারা বিশ্বে পরিচিত। তোমাকে আমি একটা ঘটনা করি, আমি আর্থিক প্রতিষ্ঠানের সবচেয়ে বড় পদে ছিলাম, ডাইরেক্টর ছিলাম, এমডি ছিলাম। আমি বুয়েটের গ্রাজুয়েট 72, এমবিএতে ফার্স্ট ক্লাস ফার্স্ট, পিএইচডিতে রেকর্ড মার্কস পাওয়া আমি। তো আমি ওয়ার্ল্ড ব্যাংকের একটা ট্রেনিং গেছি মালয়েশিয়ায়। মালয়েশিয়ায় জার্মানির ডেভেলপমেন্ট ব্যাংকের চিফ ছিল, ওখানকার চিফ কোঅর্ডিনেটর। ট্রেনিং শেষে আমি সবচেয়ে ভালো করলাম, আমাকে ডেকে নিয়ে কাছে বসালো, যে আচ্ছা শাহ আলম, তুমি একজন মুক্তিযোদ্ধা হও, আমি একটা কথার একটু জবাব দাও। বলেন, শুনে শুনো, বলে যে তোমরা জিয়াউর রহমানকে হত্যা করলা কেন? বিশ্বাস করেন আমি এমন বিস্মিত হলাম যে উনি এই কথা কেন বলে। আমি বললাম একটু খুলে বলবেন? বলে খুলে বলবো কি, জার্মানির চ্যান্সেলর কাউকে জীবনে বুকে জড়াই ধরে না। জিয়াউর রহমান যতবার জার্মানিতে গেছে বুকে জড়াই ধরছে জার্মান চ্যান্সেলর, মানে ওদের দেশের প্রেসিডেন্ট। এবং সে বলছে যে বাংলাদেশের উন্নয়নের জন্য জিয়াউর রহমানের নেতৃত্বে যত টাকা লাগে সব আমি দেব। এবং সেই সময় অনেক টাকা তারা দিছে, শিল্প ব্যাংক, শিল্প সংস্থা, অন্যান্য ব্যাংকের মাধ্যমে, বিশেষ করে শিল্প ব্যাংক, শিল্প সংস্থা। আমি শিল্প ব্যাংক শিল্প হিসাবে অনেক বড় কর্মকর্তা ছিলাম, আমি এগুলা ভুক্তভোগী। ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি কত সাহায্য তারা নিচ্ছে, বাংলাদেশ ব্যাংকে কোনো, বাংলাদেশ সরকারের ইনভেস্টমেন্ট হিসেবে। তো যাই হোক, এখানে জিয়াউর রহমানের আদর্শকে কেউ পরাভূত করতে পারবে না কোনোদিনও। এবং আজকে জিয়াউর রহমান থাকলে, সত্যি কথা তোমাকে বলি যে জিয়াউর রহমান থাকলে এই যে ভারতীয় আগ্রাসন এটা শেষ হয়ে যেত। সুন্দরবন দখল করতে আসছে ইন্ডিয়ার 8টা জাহাজ, সাথে সাথে জিয়াউর রহমান ফোন করে চাইনিজ 12টা জাহাজ আনছে। ওই 12 জাহাজ পেয়ে ইন্ডিয়ার 8টা জাহাজ পালাই গেছে সুন্দরবন দখল করতে। এটা কিন্তু ইতিহাস। তো জিয়াউর রহমান তাদের শত্রু। আজকে জিয়াউর রহমান যে হত্যা করছে শেখ হাসিনা এবং এরশাদ ছিল সাথে, এই যে ওই যে মেজর জেনারেল ইব্রাহিম নিজে বলছে যে হাসিনার হাতে আর এরশাদের হাতে জিয়াউর রহমান রক্ত দেখা যায়।
জিয়াউর রহমানের হত্যা করার কোনো লোকের ছিল না, শুধু ভারতীয় থামাবে, ভারত তার আগ্রাসনকে আগাই নেবে। জিয়াউর রহমান থাকলে সেটা পারে না। সেভেন সিস্টার স্বাধীন হয়ে যায়, আসাম স্বাধীন হয়, অন্যান্য এই কাশ্মীর স্বাধীন হয়। এই আন্দোলনটা জিয়াউর রহমান ছিল। আজকে ডক্টর ইউনূস সেটাকে একটু অগ্রবর্তী করে নিচ্ছে, সেটা একটু ভারত বিরোধী অবস্থান সে নিচ্ছে। এটা আমাদের দরকার, জাতীয় অস্তিত্বের জন্য দরকার। আমি বলবো যে বিএনপিকে যদি আর একটু অপেক্ষা করতে হয় ইলেকশনের জন্য, জিয়াউর রহমান এই দেশে, সরি, bnp জিয়াউর রহমান আদর্শের দল, এরা ছুটে গেলেও যাবে না। কাজেই বিএনপির সংখ্যাগরিষ্ঠতা যাবে না। ধৈর্য ধরলে ভালোভাবে ইলেকশন হলে bnp ক্ষমতায় আসবে। কিন্তু যদি এই আওয়ামী লীগকে এইভাবে নানাভাবে চক্রান্ত করার সুযোগ দেয়, তাহলে বিএনপির ক্ষতি হবে। আজকে বিএনপির মধ্যে সব চাঁদাবাজি ঢুকে গেছে আওয়ামী লীগের ছেলেপেলে, কত যুবলীগ সব এখন bnp হয়েছে, চাঁদাবাজি করে, ওই bnp লিডারকে কিছু খাজনা দেয়, তারা নিয়ে খুশি থাকে, bnp বদনাম হয়।
নব্য নব্য বিএনপির উপর।
সমান সমান, হ্যাঁ,
এই দায় কি bnp এড়াতে পারে? এই দায় কি bnp এড়াতে পারে?
তাই তো এড়াতে পারবে না, সংশোধন হইতে হবে তাদের। তাদেরকে জিয়াউর রহমান আদর্শে সোজা থাকতে হবে। এইটা পরিবর্তন হইলেই, আজকে জিয়াউর রহমান খাল কাটতে গেছে কেন? জিয়াউর রহমান নিজের বাড়ি বগুড়া, বগুড়ার ডিসি ওনার খাবার আয়োজন করছে, রোস্ট, পোলাও, এটা সেটা। তুমি বলে এইগুলো কি করছো, এটা সাধারণ মানুষ খায়? তুমি আমাকে একটু সবজি দিবা আর একটু ভাত দিবা, একটু ডাল দিবা, আমি এর বাইরে খাবো না। এই হলো জিয়াউর রহমান। বলছে যতদিন রেশন খাওয়া বন্ধ না হবে, সবাই যখন খোলা মাঠের খাবার খেতে পারবে, সেই দিন আমি তাদের মতো খাবো, আর নাইলে আমি সরকারি রেশন খাই, সরকারি রেশন খাই। এসব কি এমনি এমনি নাকি? আমি খোকন ভাইয়ের সাথে কেন আসছি? কারণ he is a fair man, তাকে আমি পছন্দ করি এবং এই দিকে আগাবো, ভালোভাবে আগাবো, সৎভাবে আগাচ্ছি সারা জীবন তাই।